Computer Bangla ক্লাসের পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা শিখব কিভাবে আপনি কম্পিউটারের সঙ্গে printer মেশিনের যে কেবল সেটাকে কানেক্ট করে আপনি প্রিন্ট করবেন। পুরো বিষয়টি আজ আমরা শিখব এই ভিডিওর মধ্য দিয়ে। জাস্ট ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন এই ধরনের ভিডিও আরও পরবর্তীকালে পাওয়ার জন্য। চলুন দেরি না করে আজকের ভিডিওটি শিখে নেওয়া যাক। এটা একটা printer মেশিন, মেনলি এটা আমার HP LaserJet Pro M26nw model number. আপনার কাছে অন্যান্য মডেলের printer মেশিন থাকতে পারে। তো কেবল কানেক্ট করে প্রিন্ট করার প্রসেসটা কিন্তু একই রকমের। এটি দেখলে আপনি কিন্তু আপনার কাছে যেটি আছে সেটিও কানেক্ট করতে পারবেন। তো কিভাবে করবেন চলুন দেখেন, শিখে নেওয়া যাক অবশ্যই। তো এই যে printer মেশিনটা, এটা থেকে প্রিন্ট প্লাস জেরক্স উভয়ই হয়। আপনার কাছে যেটা আছে সেটাতেও কিন্তু প্রিন্ট প্লাস জেরক্স যদি এখনকার মেশিন হয় অবশ্যই করতে পারবেন। তো সামনের দিকটা দেখতে ঠিক এরকমটি হয় এই মেশিনটি। এই printer মেশিনের পিছনের দিকটা ঠিক এরকম দেখতে হয় এবং এখানে দুটো কেবল রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন। দুটো কেবলের মধ্যে পিছনের দিকে জাস্ট দেখে রাখুন, এই যে এই কেবলটি, এটা হচ্ছে ডেটা কেবল বলতে পারেন, যেটা আমরা প্রিন্ট করব, যে ডেটাটা আপনার সিপিইউর সঙ্গে কানেক্ট করবো আমরা এটাকে। তো এটা ডেটা আদান প্রদান হবে আমরা প্রিন্টের ক্ষেত্রে। জাস্ট এটা printer মেশিনের সঙ্গে সিপিইউর যে পিছনের অংশ বা আপনার যদি ল্যাপটপ থাকে, ল্যাপটপে আপনার যে সিস্টেম সেখানে কিন্তু এই কেবলটিকে কানেক্ট করতে হবে। এটি হচ্ছে পাওয়ার কেবল, যেটা আমরা আমাদের যে ইলেকট্রিক বোর্ড সেই বোর্ডে আমরা এটাকে ইন করব, যেটাতে আমরা বিদ্যুৎ সরবরাহ করবে, কেমন। তো চলুন ভিডিওর মাধ্যমে দেখে নেওয়া যাক। এই যে printer এর যে পিছনের দিকে এখানে দুটো কেবল রয়েছে দেখতেই পাচ্ছেন। তো এই কেবলটি, প্রথমে যে কেবলটি দেখুন, এই যে এই কেবলটি, এটি হচ্ছে আমার সিপিইউর পিছনের অংশ, যেখানে জ্যাক থাকবে সেখানে আপনাকে ইন করতে হবে। এটা ডেটা কেবল, যেটা সিপিইউর পিছনে এইভাবে আপনাকে কানেক্ট করতে হবে। ভালো করে দেখে নিন, এটা সিপিইউর পিছনের অংশটা। তো আপনার ল্যাপটপেও আপনি এইভাবে কানেক্ট করতে পারেন ঠিক এই কেবলটি সঙ্গে। এই যে এই কেবলটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে পাওয়ার কেবল, যেটা আমাকে সুইচ বোর্ডের সঙ্গে ইন করতে হবে। তো পাওয়ার কেবলটি ভালো করে দেখে রাখুন, এখানে সুইচ বোর্ডের সঙ্গে এটা আমি ইন করেছি। তো এরপরে এখানে আপনাকে সুইচ দিয়ে অন করতে হবে। তো এইভাবে মেনলি আপনাকে দুটো কেবল থাকবে, সিম্পল প্রসেস, এইভাবে কানেক্ট করতে হয়। এবং এই মেশিনটি কিন্তু এইভাবে জাস্ট কানেক্ট করে দিয়ে সুইচ অন করার পরে আপনাকে অন করতে হবে। অন করার জন্য যে সুইচটি আপনার মেশিনে, সেটা পাওয়ার বাটনের যে আইকন সেটা কিন্তু অবশ্যই দেখে রাখবেন। এই পাওয়ার বাটনের আইকনের পাশেই কিন্তু সুইচ বাটন থাকবে, বা আপনার পাওয়ার বাটনের সাথেই কিন্তু সুইচ বাটনটি থাকতে পারে, যেটা সেই যে সুইচটা অন করে আপনাকে কিন্তু প্রিন্ট করতে হবে। বা সুইচটিকে এইভাবে অন করলেন, আবার এই সুইচটিতেই কিন্তু আপনাকে অফ করতে হবে মেশিনটা, ঠিক আছে। যে পাওয়ারের সুইচটি থাকবে সেটাতেই অন করা, সেটাতেই অফ করা। তো এইভাবে কিন্তু অন করলাম, এখন এটা ইন্টেলাইজিং হচ্ছে। জাস্ট রেডি না হওয়া পর্যন্ত কিন্তু আপনি প্রিন্ট দেবেন না। রেডি হয়ে গেছে, ভালো করে দেখুন এখানে রেডি লেখা রয়েছে, রেডি হয়ে গেছে। তো এরপর আমি আপনাদের দেখাবো যে কিভাবে এটাতে আপনি প্রিন্ট দেবেন। তার সঙ্গে মেশিনটার একটু ভিতরের অংশটি দেখে রাখুন।
এখান থেকে আমরা কিন্তু কার্টেজ রিফিল করতে পারবো, বা এখান থেকে আমরা যে ডাস্ট, এটাতে মেনলি ডাস্ট পাউডার কালি ব্যবহার করা হয়, তো এখানে আমরা কার্টেজ এখানে ভরে রেখেছি। মেনলি এইভাবে আপনাদের যদি লিকুইড হয় তো আপনার সাইডে থাকবে, সেখানে লিকুইড কালি আপনাকে কিন্তু ইন করতে হবে, রিফিল করতে হবে। তো এটা ভিতরকার অংশটা জাস্ট একটু দেখে রাখুন। এবং এখানে যে সেটিংসগুলো রয়েছে এগুলো জেরক্স করতে গেলে অবশ্যই আপনাকে সেটিংস করতে হয়। জেরক্স কীভাবে করতে হয় পরবর্তীকালে আমরা ভিডিও নিয়ে আসবো, দেখবেন। তো মেনলি এটাতে আমরা অফ করে দিচ্ছি এখন এইভাবে। আর নিচে এখানে পেপার দেওয়া রয়েছে, আর তার সঙ্গে পুরো জেরক্সের যে সেট আপ সেটা কিন্তু আমরা পরবর্তীকালে ভিডিও নিয়ে আসছি, সেই ভিডিওর দিকে অবশ্যই দেখবেন। জেরক্স করা আপনাদের আমি শেখাবো। এখানে জেরক্স করতে গেলে পেপারটি রাখতে হয়, যে পেপারটা আপনি জেরক্স করবেন, কেমন। এটাকে আমি আপাতত অফ করলাম, এটা এখন প্রিন্টের ক্ষেত্রে এখানে এখন দরকার কিছু নেই এটা। এরপর আমি শেখাবো কিভাবে প্রিন্ট করবেন। প্রিন্ট করতে গেলে জাস্ট কোনো একটি ডেটা আপনি এইভাবে নেবেন, সেই ডেটাটিকে আপনি আপনার শর্টকাট কি এর মাধ্যমে, শর্টকাট কিটি হলো কন্ট্রোল পি, ভালো করে দেখে রাখুন, কন্ট্রোল পি একসঙ্গে প্রেস করবেন, সেটা হলো শর্টকাট কি। এবং লং প্রসেসে আপনি জাস্ট রাইট ক্লিক করে প্রিন্ট পেয়ে যাবেন, সেখান থেকে কিন্তু আপনাকে প্রিন্ট করতে হবে। এইভাবে প্রিন্ট আপনার যে উইন্ডো সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি পেজ ঠিক করতে পারবেন যে কতগুলো পেজ আপনি প্রিন্ট করবেন, এবং তার সঙ্গে এটাও ঠিক করতে পারবেন কত কপি আপনি প্রিন্ট করবেন, এখানেই অপশান পেয়ে যাবেন। তার সঙ্গে সেটাকে ল্যান্ডস্কেপে করবেন না প্রোটেন্ট মোডে করবেন, মানে আড়াআড়ি পেজে করবেন না লম্বালম্বি পেজে করবেন, সেটাও এখান থেকে আপনি সেটিংস করতে পারবেন, কত কপি করতে পারবেন সেটাও কিন্তু সেট আপ করতে পারবেন। পুরো বিষয়টি এখান থেকে আপনি সেট আপ করতে পারবেন। এবং যে printer মেশিনটি আপনি কেবল কানেক্ট করেছেন, সেট আপ করেছেন, সেই printer এর যে মডেল নাম্বার সেটা কিন্তু আপনাকে এখানে শো করবে, সেটি অবশ্যই দেখে নেবেন। এবং সব কিছু ঠিকঠাক সেটিংস করার পরে জাস্ট আপনি এখান থেকে ওকে বাটনে প্রেস করবেন, ঠিক আছে। ওকে বাটনে প্রেস করলে কিন্তু আপনার প্রিন্ট রেডি হয়ে যাবে। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি অসুবিধা হয় কমেন্ট করবেন, এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দেবেন। দেখা হচ্ছে পরবর্তীকালে পরবর্তী ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।